আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পরীক্ষার তারিখ ও পরীক্ষা পদ্ধতি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ ফাইনাল suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পরীক্ষার তারিখ ও পরীক্ষা পদ্ধতি। ভিউয়ার্স, আজকে নতুন একটি আপডেট পেয়েছি যে আপনাদের একত্রিশ জানুয়ারি কোনো পরীক্ষা হচ্ছে না, একবারে নির্বাচনের পর পরীক্ষা, সেটা কনফার্ম করে দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এবং সেখানে জানানো হয়েছে পরীক্ষা পদ্ধতি লিখিত হবে, মানে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে না, তারা সরাসরি লিখিত নেবে। একটা সুযোগ কিন্তু আপনাদের রয়েছে, প্রায় প্রায় ভালো একটা এক মাসের মধ্যে একটা গ্যাপ পাচ্ছেন। যদি ভালো করে প্রিপারেশন নেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা প্রস্তুতি নিতে পারবেন। লিখিত পড়ায় কিন্তু সরাসরি ভাইবা হবে, এরপর নিয়োগ। তো সুতরাং হিউজ অপরচুনিটি আছে, যেহেতু তারা একবার এমসিকিউ পরীক্ষা বাতিল করেছে, তো সেই ক্ষেত্রে একটা সুবিধা, একটা ধাপ কিন্তু ফ্রিতে এগিয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য exam rules এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী সাজেশন তৈরি করেছে, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন খুব দ্রুত।